মা, ফুলকলি এসেছিল, এসে সব ফুল দিয়ে গেল। এবার আমাদের বাড়িটা খুব ভালো করে সাজিয়ে তুলতে হবে, আমার বুবুর বিয়ে বলে কথা।
হ্যাঁ, তা তো অবশ্যই। তা তুই ফুলকলিকে টাকাগুলো বুঝিয়ে দিয়েছিস তো কবিতা মা? মেয়েটা বড্ড অসহায়, ওকে বসতে বলতে পারলি না একটু? কতদিন দেখা হয় না ওর সাথে।
হ্যাঁ মা, আমি ওকে ফুলের টাকাটা ঠিক মতোই দিয়েছি, আর বসতেও বলেছিলাম ঘরে, কিন্তু ও আর দেরি করলো না, বলল কাজের তাড়া আছে।
ও যাই হোক, ওদের বাড়িতে কিছু খাবার দিয়ে আসবি তুই রান্না বান্না হলে, যদিও না আসতে পারে। যা, এবার তুই রাঙ্গুলি সবাই মিলে বাড়ি ঘরগুলো ভালো করে সাজিয়ে তুলতো।
হ্যাঁ চাচি, আপনি কোনো চিন্তা করবেন না, আমি আর কবিতা মিলে খুব ভালোভাবে বাড়িঘর সাজিয়ে ফেলবো।
রাঙ্গুলি, তুমি একটা কাজ করতে পারবে? মানে যদি পারো তোমার কবিরাজ বাবার থেকে কিছু একটা উপায় জেনে এসো, যাতে আমার বাড়ির চারপাশে কোনো অশুভ ছায়া আসতে না পারে। শুধু কলমিলতাকে সুরক্ষা দিলে তো হবে না, আমি চাই এ বিয়েতে কোনো প্রকারের কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে।
হ্যাঁ চাচি, অবশ্যই, আমি এক্ষুনি যাচ্ছি তবে আমার কবিরাজ বাবার কাছে।
আচ্ছা, তাহলে এই কথা। তবে আমি সরাসরি না দেখে এই বিষয়ে কিছু বলতে পারছি না যে এটা কিসের প্রভাব হতে পারে। আমাকে তাকে সরাসরি দেখতে হবে, তার উপস্থিতি বুঝতে হবে। আর তোর কথা শুনে মনে হচ্ছে সে আলোক রশ্মি কলমিলতাকে যখন তখন ক্ষতি করার চেষ্টা করতে পারে। আমি চাই বেচারি কলমিলতার মেয়ের বিয়েটা এবার ভালোভাবে হয়ে যাক। এর জন্য আজ না হয় আমি নিজেই সেখানে সশরীরে উপস্থিত থাকব ও কলমিলতাদের বাড়ির ত্রিসীমানায় যেন কোনো অশুভ শক্তি প্রবেশ করতে না পারে আমি সে ব্যবস্থাই করব। তুই আমাকে নিয়ে চল কলমিলতাদের বাড়িতে রাঙ্গুলি।
এরপর রাঙ্গুলি আর কবিরাজ একসাথে কলমিলতাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। আর এদিকে কলমিলতার বিয়ের জন্য বাড়িতে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে যায়।
তোমরা ভালোভাবে রান্না বান্না করো, কোনো কিছু লাগলে আমাকে বলবে। রান্নার স্বাদ রাজকীয় হওয়া চাই, কোনো অংশে যেন কোনো কিছুতে কমতি না থাকে। আমার মেয়ের বিয়ে বলে কথা।
রতনের এইসব কথা ও সমস্ত কিছুই ওই আলোক রশ্মি দূর থেকে দেখছিল।
খুব বিয়ের আয়োজন হচ্ছে তাই না? আমাকে পরপারে পাঠিয়ে ওদের আমার জন্য কোনো আফসোস নেই। আমার কথা কারো মনে পড়ে না। কেমন বিয়ের জমকালো আয়োজন শুরু করেছে, রান্না বান্না হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমিও দেখব। এ বিয়ে হবে ঠিকই, কিন্তু সেটা কলমিলতার সাথে নয়, আমার মেয়ে কবিতার সাথে। যাই গিয়ে দেখে আসি আমার মেয়েটা কি করছে। হয়তো আজ এই বিয়ের দিনে ওর মায়ের কথা ওর খুব মনে পড়ছে। আমার কত সাধ ছিল জমিদার পুত্রের সাথে আমার কবিতাকে বিয়ে দেব। মানুষ হয়ে তো তা পূরণ করতে পারলাম না, অতৃপ্ত আত্মা হয়ে এখন আমি সেটা পূরণ করব। আমার মেয়ের ভবিষ্যৎ আমাকেই দেখতে হবে। ওই বড় বউ আমার মেয়ের জন্য কিচ্ছু করবে না, আমি সব জানি। এই বলে আলোক রশ্মি রূপী ছোট বউ আত্মা বেশে চলে যায় কলমিলতাদের বাড়িতে। ও গিয়ে যা দেখে, বাহ বুবু, তোমাকে আজ বিয়ের সাজে কি যে সুন্দর লাগছে। সূর্য ভাই আজ তোমাকে দেখলে একদম মাথা ঘুরে যাবে তার। আজ আমার বড় আনন্দের দিন, শেষমেশ তোমাদের দুজনের ভালোবাসা পরিণতি পেতে যাচ্ছে। বুবু, তুমি সাবধানে থেকো কিন্তু, তোমার হাতের কবচটা যেন কোনোভাবে না হারিয়ে যায়। তা না হলে যে সেই আলোক রশ্মিটা যে কোনো সময় তোমার ক্ষতি করে বসতে পারে, বলা তো যায় না। আমাদের সবার মনে হচ্ছে সে তোমাকে ক্ষতি করতে পারে। আমরা চাই না আজ কোনোভাবে এই সুন্দর আনন্দের দিনটা মাটি হয়ে যাক।
সবই তো বুঝলাম, সবই ঠিক আছে। মাঝখানে শুধু আমরা দুজন মানুষকে হারালাম, আমার বুড়িমা। আজ আমার বুড়িমায়ের কথা খুব মনে পড়ছে রে, আর সাথে ছোট মাকেও। সবাই একসাথে থাকলে আজ দিনটা কতই না আনন্দ ঘন হতো। কবিতা, তোর ছোট মায়ের কথা কি একদমই মনে পড়ে না বোন?
না বুবু, আমার মনে পড়ে না। এ আনন্দ ঘন দিনে আজ হঠাৎ কেন তার কথা তুললে তুমি? তাকে মা বলে ভাবতেই আমার লজ্জা হয়। যা হয় ভালোর জন্যই হয়। সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এটাই আমাদের জন্য মঙ্গলকর। সে তো তোমাকে একদণ্ড শান্তিতে থাকতে দিত না। ভুলে যাও তার কথা, আমরা তাকে ছাড়াই এখন বেশ আছি। এ আমি কি ভাবলাম আর কি দেখলাম আমার নিজের চোখে। আমার নিজের মেয়ে আমাকে ভুলে যেতে চাইছে, আর অন্য কেউ সেটা করতে বলছে। কবিতা, তোর মায়ের ওপর রাগ বুঝি অনেক বেশি, আজও বুঝি রাগ মেটেনি। এই সব কিছুই বড় বউয়ের কুমন্ত্রণার কারণেই হয়েছে।
সে দিনে দিনে আমার চোখের সামনে আমার মেয়েকে আমার থেকে ছিনিয়ে নিয়েছিল। বড় বউ আমার মেয়েটাকে ছলাকলা করে ও নিজের দলে টেনে নিয়েছিল, আর তাই আমার মেয়েকে আমাকে ভুল বুঝতো বারবার। ঠিক আছে, এবার আমি আমার মেয়ের জন্য ভবিষ্যৎ ঠিক করে দেব। আমি সূর্যের সাথে কবিতাকে বিয়ে দেব। বিয়ের আসরে আমি কলমিলতাকে উধাও করে ফেলবো। পরে আর কোনো উপায় না পেয়ে কবিতাকে বিয়ে করতে বাধ্য হবে সূর্য। এমন ঘটনা তো আমি আগেও দেখেছি। পাত্রী যদি কোনো কারণে কোনো সমস্যা হয়, তবে সে বিয়ের আসরে পাত্রীর ছোট বোনকে বিয়ে দেয়া হয়। ছোট বউয়ের অতৃপ্ত আত্মা এ কথা বলতে বলতে এদিকে রাঙ্গলি আর ওর কবিরাজ কলমিলতাদের বাড়িতে এসে হাজির হয় ও সাথে সাথে অশরীরী কিছুর উপস্থিতি টের পায় কবিরাজ।
রাঙ্গুলি, দাঁড়া, আমি এখানে কিছু অশরীরের উপস্থিতি টের পাচ্ছি। ও এই বাড়ির আঙিনার চারপাশে কোনো এক জায়গায় লুকিয়ে আছে। আমি এক্ষুনি বাড়ির চারপাশটা সুরক্ষিত করার ব্যবস্থা করছি, যাতে কোনো অশুভ কিছু ওই ত্রিসীমানার মাঝে প্রবেশ করতে না পারে।
এই বলে কবিরাজ বিড়বিড় করে কি যেন পাঠ করতে থাকে। আর এদিকে ছোট বউয়ের আত্মা আলোক রশ্মির মধ্য থেকে ততক্ষণ ছটফট করতে শুরু করে। ওরে বাবারে, কে যেন আত্মা তাড়ানো মন্ত্র বলতে শুরু করেছে। আমি যে এই বাড়ির ত্রিসীমানার মধ্যে আর থাকতে পারছি না। দেখি তো আমাকে তাড়ানোর জন্য কে এসেছে। এই বলে ছোট বউয়ের অতৃপ্ত আত্মা পালানোর সময় রাঙ্গুলি আর কবিরাজকে যাওয়ার পথে দেখে নিল ও সে ওদের পাশ দিয়েই পালিয়ে চলে গেল।
ওই দেখ, ওই দেখ রাঙ্গুলি, একটা আলোক রশ্মি বিদ্যুতের গতিতে কেমন পালিয়ে গেল। দাঁড়া দাঁড়া বলছি, পালিয়ে যাচ্ছিস কোথায়? দেখেছিস রাঙ্গুলি, আমি যা সন্দেহ করেছিলাম সেটাই সত্যি হলো। এটা এক অতৃপ্ত আত্মা যে সর্বক্ষণ এ বাড়ির দিকে নজর রাখছে কারো ক্ষতি করার জন্য। কিন্তু এই অতৃপ্ত আত্মাটা কার হতে পারে?
কবিরাজ বাবা, সে আর কেউ নয়, একমাত্র কুচুটে বুড়ি ছাড়া কলমিলতার আর কোনো শত্রু নেই। আর কলমিলতার সৎমাকে তো কিছুদিন আগেই পানিতে ডুবিয়ে মেরে ফেলা হয়েছিল। আমার মনে হয় ছোট বউয়ের আত্মা এখনো প্রতিশোধ নিতে ঘুরে বেড়াচ্ছে।
এ কথা তো তুই আমাকে আগে বলিসনি রাঙ্গুলি, যে ছোট বউকে পানিতে ডুবে মেরে ফেলা হয়েছে। তাহলে তো তোর ধারণাই সঠিক, কারণ বেঁচে থাকতে ও কলমিলতার ক্ষতি করে ওর ইচ্ছা পূরণ করতে পারেনি, তাই মরার পরেও অতৃপ্ত আত্মা হয়ে প্রতিশোধের আগুনে জ্বলছে। তবে যাই হোক, আমি থাকতে কেউ কলমিলতার কোনো ক্ষতি করতে পারবে না।
এদিকে সূর্যের বাড়িতেও বিয়ের প্রস্তুতি চলে।
এই গয়নাটা আমি কলমিলতাকে উপহার দেব যখন ও আমাদের বাড়িতে পুত্রবধূ হয়ে ঘরে প্রবেশ করবে। আমার তো ভাবতেই কেমন ভালো লাগছে। আজ শেষমেশ শত বাধা পেরিয়ে সেই কাঙ্ক্ষিত দিনটি আসতে চলেছে। সবকিছু ভালোই ভালোই হলেই হয়।
এ কি বাবা সূর্য, তুই এখনো তৈরি হোসনি? এই ধর পাগড়িটা পরে নে দেখি। তাড়াতাড়ি চল বাবা, আমাদের বেরিয়ে পড়তে হবে যে, অনেক দূরের পথ যে।
হ্যাঁ মা, তুমি যাও, সবাইকে বাইরে অপেক্ষা করতে বলো। বিয়ে বাড়ির সব জিনিসপত্র যেন ঠিকঠাক ভাবে নেওয়া হয়। আমি এক্ষুনি আসছি।
এদিকে সূর্য বর সেজে তার দিগরাজ ঘোড়াকে নিয়ে প্রস্তুত হয় কলমিলতাদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে কবিতার সাথে বরকে বরণ করতে তার প্রতিবেশী বন্ধু বান্ধবী, বুড়ো বুড়ি, বাচ্চা কাচ্চা সবাই গেটে অপেক্ষা করতে থাকে।
কবিতা, তোরা কি সুন্দর করে চারপাশটা গেটটা সাজিয়েছিস রে ফুল দিয়ে, ভীষণ ভালো লাগছে দেখতে। এত সুন্দর বিয়ের অনুষ্ঠান দেখার সৌভাগ্য যে আমার কখনোই হয়নি। ভাগ্যিস তোর মতো এক বান্ধবী ছিল আমার।
<laughs> সুন্দর তো হতেই হবে রে ফুলকলি, এ তো যে সে বিয়ে নয় রে, আমার বুবুর বিয়ে, তাও জমিদার বাড়িতে বিয়ে হচ্ছে ওর, সূর্যনগরের জমিদারের একমাত্র পুত্রের সাথে। একটু জমকালো ভাবে না সাজালে কি হবে বল? আর জানিস তো, আমার বাবা খুব ভালো মানুষ। বাবা বুবুর বিয়ের অনুষ্ঠানে কোনো কার্পণ্যতা করেনি।
বাবা, ইস, আমার তো বাবাই নেই। বাবারা সত্যি কত ভালো হয়, মেয়েদের সুখের জন্য সব কেমন উজাড় করে দেয়। কবিতা, সত্যি তুই বড় ভাগ্যবতী রে, তোদের কোনো সুখের অভাব নেই। দেখবি তোরও এমন একটা জমিদার বাড়িতে বিয়ে হবে, এরপরে কিন্তু তোর পালা, কি বলিস? <laughs>
ধুর, তুই যে কি বলিস না ফুলকলি, আমার খুব লজ্জা লাগছে শুনে তোর কথা। আর শোন, তোকে বলে দেই, আমি কোনোদিনও বিয়ে করব না, তা আমার পরিবারকে আমি অনেক আগেই বলে দিয়েছি। কারণ আমি আমার বাবা মাকে খুব ভালোবাসি, ওদেরকে ছেড়ে আমি কি করে থাকবো? আমি কোথাও যাব না। আর সবাই তো সূর্য ভাইয়ের মতো এত ভালো মানুষও হয় না। জানিস তো, আমার সূর্য ভাইয়া আমার বুবুকে ভীষণ ভালোবাসে। কত ঝড়ঝাপটা পেরিয়ে আজ ওরা দুজন এক হতে যাচ্ছে।
ওরে বাবা রে, এই রতনের ছোট মেয়েটা সেই তখন থেকে বক বক করেই যাচ্ছে, আমার মাথা ঘোরাচ্ছে ওদের দুজনের কথা শুনে। আরে এই ও ছুরি, কি গল্প জুড়ে দিলি রে বাপু, এবার থামবি তোরা? ইস, বিয়ে করব না, বান্ধবীকে শোনানো হচ্ছে তাই না? বিয়ে আবার করবি না? আর একটু বড় হ, তখন দেখবে নিজেই বিয়ের জন্য বাড়ি মাথায় করবি, বুঝলি? এসব আমাদের জানা আছে, সবাই প্রথম প্রথম এমনই বলে।
ধুর বুড়িমা, তুমি আজও দোষ ধরতে ছাড়লে না। বলি, এসব করা ছাড়া কি তোমার আর কোনো কাজ নেই? তুমি রাস্তার দিকে চেয়ে থাকো তো। বর আসলে বলো আমাদেরকে। আমরা দুই বান্ধবী এখন একসাথে একটু গল্প করছি বাপু, দেখে বুঝি তোমার হিংসে হচ্ছে।
কবিতা, বুড়িমা তো ঠিকই বলেছে রে, তোর বিয়ের সময় হলে তুই নিজে থেকে বিয়ের কথা বলে বাড়ি মাথায় তুলবি। <laughs>
ওরে ও কবিতা, ওই দেখ ওই দেখ, বরপক্ষ চলে এসেছে, পঙ্খিরাজ ঘোড়ায় চড়ে তোর বোনকে নিতে। একদম ঢুকতে দিবি না টাকা না দিলে। মরিচ গোলানো শরবতটা হাতে নে দ্রুত, এক্ষুনি বরকে খাইয়ে নাস্তানাবুদ করতে হবে যে।
এদিকে সত্যি সূর্য বরযাত্রী নিয়ে চলে আসে ও কনের জন্য পালকি নিয়ে আসে, আর সাথে অনেক বাজারঘাট। এরপর সূর্য ফুল দিয়ে সাজানো বিয়ের গেটের সামনে এসে দাঁড়ায়।
এ কি কবিতা, তোমরা গেটটা এমন আটকে কেন রেখেছো? তোমার বোনকে কি আমার সাথে বিয়ে দেবে না, নাকি তোমার বোনের বর পছন্দ হয়নি? কোনটা?
বর পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু বুবুর কাছে পৌঁছাতে হলে যে আগে আমাদেরকে খুশি করতে হবে। তোমার জন্য অনেক কষ্ট করে রাতভর শীতের মধ্যে ফুল দিয়ে গেট সাজিয়েছি, এত সহজে তোমাকে ছাড়ছি না। ভালোই ভালোই টাকাটা বের করো দেখি, আমাদের সবাইকে খুশি করো আগে।
ঠিক আছে, কি আর করার, বিয়ে করতে এসেও বিপদ, ডাকাত দলের পাল্লায় পড়তে হলো। যাক বাবা, আমি ভালো মানুষ, এত ঝামেলায় জড়াবো না আজ বিয়ের দিনে। এই নাও তোমাদের টাকা, দেখে নিও তোমাদের সবাইকে খুশি করতে এটা যথেষ্ট কিনা।
বন্ধুরা, আজকে কলমিলতা সূর্যের বিয়ের পর্বটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গল্পঝুলির সাথেই থাকো ও পরবর্তী পর্বটি দেখার জন্য অপেক্ষা করো।